আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। এইমাত্র দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। আপনারা সকলে জানেন যে দুর্নীতি দমন কমিশন এর কনস্টেবল পদের নিয়োগ পরীক্ষাটি একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়। পরীক্ষাটি লিখিত আকারে অনুষ্ঠিত হলেও সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে সম্পন্ন হয়েছে। আপনারা যারা উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা দেরি না করে আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি সংগ্রহ করুন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফলাফলের পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কটিতে ক্লিক করুন, সরাসরি চলে আসুন এরকম একটি ইন্টারফেসে। দেখতেই পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে ফলাফলটি এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ অর্থাৎ আজ প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয় যে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল এর শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত একত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা অর্থাৎ রোল নম্বর অনুসারে নিম্নরূপ। আপনারা দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করলে নিচের দিকে বিশাল এক ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। এই ফলাফলটি সম্পূর্ণ দুইটি পেজে কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা সম্পূর্ণ ফলাফলটি কিন্তু মনোযোগ সহকারে দেখবেন, যেহেতু বিশাল একটি ফলাফল। আপনাদের সুবিধার্থে আরও একটি জুম করে আমরা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর করে এই রোল নম্বর থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা মনোযোগ সহকারে দেখে নিতে ভুল করবেন না। যদি আপনি এই লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে থাকেন তবেই আপনি পরবর্তী ধাপে কিন্তু খুব সহজেই অংশগ্রহণ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলে কৃতকার্য হয়েছে কিন্তু পাঁচশত চব্বিশ জন, অর্থাৎ পাঁচশত চব্বিশ জন লিখিত এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়েছে। কৃতকার্য হয়েছে যে সকল প্রার্থী অর্থাৎ পাঁচশো চব্বিশ জন, তাদের জন্য পরবর্তী কি রয়েছে তা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখতে পাচ্ছেন লিখিত এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই এবং মৌখিক পরীক্ষা আগামী পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার কিন্তু অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্রটি শারীরিক যোগ্যতা যাচাই ও মৌখিক পরীক্ষার প্রবেশপত্র হিসাবে গণ্য হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং টেলিটকের সহায়তায় প্রার্থীর মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ লিখিত এমসিকিউ পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের কিন্তু শারীরিক যোগ্যতা যাচাই এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এই পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে এখানে কিন্তু উল্লেখ করা হয়নি। কাজেই আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের মোবাইলে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু এস এম এস পাঠানো হবে। এর পাশাপাশি এই যে দুর্নীতি দমন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কোথায় আপনাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা সে সম্পর্কে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। কাজেই আপনি যদি দুর্নীতি দমন কমিশন এর কনস্টেবল পদের লিখিত এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অভিনন্দন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এর মাধ্যমে আপনারা পরবর্তী যে আপনাদের মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার চূড়ান্ত ফলাফল আমরা কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব ইনশাআল্লাহ। তবে এখনও আপনারা যারা তবে এখনও আপনারা যারা এই ফলাফলটি সংগ্রহ করতে পারেননি তারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবেন। আপনাদের সুবিধার্থে এই অংশে স্ক্রিনশট নেওয়ার একটি সুবিধা উপস্থাপন করছি। এটা হলো প্রথম পেজ এবং এটি হলো দ্বিতীয় পেজ। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য এবং আপডেট যে কোনো তথ্য পাওয়ার জন্য Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।